একশো চালিয়ে দিয়েছে।
মালদহে বোমাবাজিতে নিহত কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন। মানিকচক পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ শেখ সাইফুদ্দিন বোমার আঘাতে নিহত হলেন। রবিবার মালদা জেলার মানিকচকের ধরমপুর বাসস্ট্যান্ড এলাকায় ব্যাপক বোমাবাজির ঘটনা ঘটে। এই বোমার আঘাতে কংগ্রেস নেতার মৃত্যুর পাশাপাশি জখম হয়েছেন আরও বেশ কয়েকজন। এই ভয়াবহ বোমাবাজির ঘটনায় অভিযোগের তীর গোপালপুর অঞ্চল তৃণমূল সভাপতি নাসির শেখ ও তার দলবলের বিরুদ্ধে তুলেছে কংগ্রেস। দীর্ঘদিন ধরে এলাকার দখল নিয়ে কংগ্রেস নেতা সাইফুদ্দিন গোষ্ঠীর সঙ্গে বিবাদ চলছিল তৃণমূল নেতা নাসির শেখ গোষ্ঠীর। বোমাবাজি ও খুনের পিছনে নাসির শেখ গোষ্ঠীর হাত রয়েছে বলে অভিযোগ নিহতের পরিবারের। এর আগেও দুপক্ষের এলাকা দখল ঘিরে বারবার বোমাবাজি, গুলি, এমনকি খুনের ঘটনা গোপালপুরে ঘটেছে বলে সূত্রের খবর। এ বিষয়ে নিহত কংগ্রেস নেতার ছেলে কার্নাল শেখ অভিযোগ করে বলেন,
লোকের মধ্যে দেখলেন তো আপনারা কি করেছে, দুইটা বোমা একদম পুরো পিঠে মেরেছে।
কি কি দিয়ে করা হয়েছে? কারা করেছে?
এটা নাসিরের ভাই ভাতিজাগুলো সব।
ওরা কে? নাসিররা কে?
নাসির হচ্ছে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা,
এখানে ওই সন্ত্রাস করাচ্ছে, দেখছেন তো। এর আগে একজন আমার কাকার ছেলেকে মেরে ফেলেছে দিন দুপুরে, আবার আজকে এখানে ধরমপুর স্ট্যান্ডে দেখছেন আপনারা কি করছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কি বলবো এখন।
তৃণমূলের নেতা করলো, কি করতেন ইনি?
হ্যাঁ, তৃণমূলের নেতা এমনিতে এমনিতে কংগ্রেস হিসাবে দলের এ ছিল, কর্মী ছিল।
প্রধান ছিল, প্রধান আগে, এখন হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেন কেন এই ক্ষোভ?
এটা অনেক দিনের পুরনো খবর, এখন এখন সেগুলো বলতে পারবো না, পরে এখন।
আচ্ছা, কখন ঘটলো?
এদিন বোমায় মৃত কংগ্রেস কর্মীর মৃতদেহ ঘটনাস্থলে দীর্ঘক্ষণ পড়েছিল। এরপর ঘটনাস্থলে পৌঁছন কংগ্রেসের প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালুবাবু। কথা বলেন মৃত কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিনের পরিবারের সঙ্গেও। এদিনের এই কংগ্রেস নেতা খুনের ঘটনায় তৃণমূলকে কাঠগড়ায় তোলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ। তিনি অভিযোগ করে বলেন,
এর ঘটনা ঘটেছে, আপনাদের কর্মীকে খুন করা হয়েছে, কারা করলো কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে এখন অবস্থানে বসে রয়েছেন আপনি,
আমরা পুলিশকে বলেছি যে এর আগেও একটা খুন হয়েছে, তারও কাকে ধরা হয়নি। এটা দ্বিতীয়। আমরা এরপরে আর সহ্য করব না। আমাদের শক্তি আছে, আমরা তো একদম এ না অচল না। ওনাদেরকে বলা হয়েছে যে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে।
এর আগে বারবার এই ধরনের ঘটনা।
হ্যাঁ, অ্যারেস্ট না করলে চলবে না। যারা অন্যায় করেছে সে যেই হোক, সে যে পার্টির হোক, যে লোকই হোক, তাকে অ্যারেস্ট করেন। এবং এখানকার লোকরা একটু অশান্তিতে আছে, তাদেরকে সাহায্য করেন, যারা যেন শান্তিতে আসতে পারে। এবং আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখলে হবে না।
কারা খুন করলো?
এখন এগুলো আমার জন্য বলা ঠিক না, আমি জানি না কে করছে, কিন্তু আমি বলছি যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে মানিকচকের তৃণমূলের বিধায়িকা সাবিত্রী মিত্র। তিনি কি জানালেন শোনাবো আপনাদের।
সাইফুদ্দিনের লোক মারা গেলে নাসিরের লোক করে, নাসিরের লোক মারা গেলে সাইফুদ্দিনের লোক করে। এটা মানে গোপালপুরের একটা চলছে দীর্ঘদিন। কোনো খুনই আমাদের কাছে মানে কোনো মার্ডার আমরা আমরা সেটাকে সমর্থন করি না। সাইফুদ্দিন আমাদের সঙ্গে অনেক দিন ছিলেন, কাজ করেছেন, ওনাদের প্রতি আমার আলাদা দুর্বলতা আছে। আমি দল একটা জায়গায় করি, কিন্তু উনি উনি কোন দল করেন আমি জানি না। সাইফুদ্দিনের সাথে আমাদের আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো। আমি সাইফুদ্দিনের সাথে চার পাঁচ দিন আগেও কথা বলেছিলাম গণ্ডগোলকে কেন্দ্র করে যাতে দুই দল মিলে একটা বসে কিছু করা যায়, আমরা এটা করুন। আমার কথা হচ্ছে রাজনৈতিক দল আমরা যে যাই করি না কেন, বংশগতভাবে বা দলগত দল ছাড়া আপনারা মানে এলাকার মানুষ, সাধারণ মানুষ হিসাবে আপনারা মিলে থাকেন, কারণ আপনার নিজেদের ভাই ভাতিজাকে খুন করে এরকম করে মৃত্যু করাবেন না। চার দিন পাঁচ দিন আগে আমি সাইফুদ্দিনের সাথে কথা বলেছি, তো বললো ঠিক আছে আপনি আসেন কথা বলবো। আমি ভাবতে পারছি না যে সাইফুদ্দিনটা নয়, ভাবতে পারছি না।
এদিন ঘটনার পর থেকে দেহ ফেলে রেখে দোষীদের শাস্তির দাবিতে সরব ছিলেন পরিবারের সদস্যরা। পরিবারের সাথে কথা বলে ঘটনার প্রায় চার ঘন্টা পর দেহ নিয়ে যেতে সক্ষম হল পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.